অবশেষে প্রকাশিত হলো বন অধিদপ্তরের forest guard পদের পরীক্ষার ডেট। আগামী পঁচিশে এপ্রিল ঢাকার বিভিন্ন সেন্টারে অধিদপ্তরের forest guard পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে।
বন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা বন অধিদপ্তরের বন প্রহরী তথা forest guard পদের পরীক্ষার ডেট সম্পর্কে বিস্তারিত জানাবো আপনাদেরকে এবং এডমিট কার্ড কীভাবে ডাউনলোড দিবেন, অনেকের সমস্যা হচ্ছে, তো এই বিষয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। এবং আপনারা মোটামুটি পনেরো দিন সময় পাচ্ছেন প্রিপারেশনের জন্য। কীভাবে প্রিপারেশন নিলে আপনারা কার্যকরী একটি ফলাফল পেতে পারেন সে বিষয়ে আপনাদেরকে ধারণা দেব এবং যাদের সাজেশনের প্রয়োজন হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাজেশন সংগ্রহ করতে পারেন। অল্প সময়ের মধ্যে ইফেক্টিভ একটি সাজেশন যেটি আপনার প্রিপারেশনকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। তো আপনাদের প্রয়োজন হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, বন অধিদপ্তর একটি সার্কুলার প্রকাশ করেছিল, সেখানে forest guard দুইশত ছিয়াশিটি পদের একটি সার্কুলার ছিল। সেই forest guard পদের পরীক্ষা আগামী পঁচিশে এপ্রিল অনুষ্ঠিত হবে ঢাকার বিভিন্ন সেন্টারে। তো যারা এই পদে আবেদন করেছেন তারা অবশ্যই ইতিমধ্যে মেসেজ পেয়ে গেছেন। তো কিভাবে ডাউনলোড দিবেন, অনেকে এই সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো চলুন একটি এডমিট কার্ড ডাউনলোড দিয়ে দেখে নেওয়া যাক কিভাবে আপনারা এডমিট কার্ড ডাউনলোড দিতে পারবেন।
তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা যারা এই পদে আবেদন করেছেন তারা এরকম এস এম এস পেয়েছেন। তো এখানে এস এম এসের নিচেই কিন্তু একটি লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এডমিট কার্ড ডাউনলোড দেওয়ার ওয়েবসাইটে প্রবেশ করাবে। তো প্রথমে আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি কপি করে রাখতেছি আমার সুবিধার্থে। তো এখানে আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি কপি করে রেখেছি। তো আমি যখন লিঙ্কে প্রবেশ করব তখন কিন্তু আমাকে এরকম একটি অপশন নিয়ে আসবে। এখানে ইউজার আইডি দেওয়া রয়েছে এবং তারপরে পাসওয়ার্ড দেওয়া রয়েছে এবং পোস্ট নেম দেওয়া রয়েছে। আমরা যদি এখানে ফিল আপ করি, আমাদের কি প্রবলেমটা হচ্ছে, অনেকেই যে প্রবলেমটার কথা বলতেছেন কি প্রবলেমটা হচ্ছে সেটি যদি আপনাদেরকে একটু দেখাই। আইডি এবং পাসওয়ার্ড দিয়ে পোস্ট নেম দিচ্ছি। এরপর যখন আমি লগ ইনে চাপ দিচ্ছি, দেখেন লগ ইনে চাপ দেওয়ার পরে কিন্তু কোনো এডমিট কার্ড শো করতেছে না, আবার পূর্বের অবস্থানে ফিরে আসছে। তো এই সমস্যাটি কিন্তু অনেকে ফেস করতেছেন এবং অনেকে বলতেছেন যে এডমিট কার্ড ডাউনলোড দিতে পারতেছি না কেন। তো তাদের বলবো, আপনারা এরকম পেজে আসার পরে আপনারা দেখেন সর্বডানে এডমিট কার্ড লেখা রয়েছে, এই এডমিট কার্ডে চাপ দিবেন। এডমিট কার্ড চাপ দেওয়ার পরে এরকম একটি অপশন আসবে বা এরকম ইন্টারফেস আসার পরে আপনি এখানে প্রথমে পোস্ট লিস্ট forest guard এখানে চাপ দিবেন, তারপর ইউজার এবং পাসওয়ার্ডটি আপনি এখানে যেরকম আপনার এস এম এসে এসেছে ঠিক ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দ্বারা পূর্ণ করবেন।
ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে তারপর আপনারা যথারীতি এখানে লগ ইন অপশনে চাপ দেওয়ার পরেই কিন্তু আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, অ্যাডমিট কার্ড ডাউনলোড দেওয়ার প্রক্রিয়া শেষ। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড দেওয়ার পরে আপনাদের যে বিষয়টি সবসময় মাথায় রাখতে হবে যে আপনাদের ভালো প্রিপারেশন নিতে হবে। তো অবশ্যই আপনারা বন অধিদপ্তরের forest guard পদের পরীক্ষার জন্য যদি ভালো প্রিপারেশন নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাজেশনটি সংগ্রহ করতে পারেন এবং কোন কোন বিষয়গুলো বেশি জোর দিলে আপনারা কমন পাবেন সেই বিষয়গুলো একটু চলুন দেখে নেওয়া যাক। তো ভিউয়ার্স, এই টপিকগুলো যদি ভালো করে আয়ত্ত করতে পারেন তাহলে ইনশাআল্লাহ forest guard পরীক্ষায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ইনশাআল্লাহ কমন পাবেন, যদি আপনারা সঠিকভাবে এই টপিকগুলো কভার করতে পারেন। বাংলার মধ্যে থাকতেছে ব্যাকরণ অংশের সমাস, সন্ধি, কারক, বিভক্তি, বচন, লিঙ্গ পরিবর্তন, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, বর্ণ, ধ্বনি এবং ব্যাকরণের কিছু খুঁটিনাটি প্রশ্ন থাকবে। সাহিত্য অধ্যায়ে প্রাচীন ও মধ্যযুগের সাহিত্য, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ সাহিত্যিকদের জীবনী ও রচনা, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অবশ্যই প্রতিটি পরীক্ষায় এগুলো থেকে প্রশ্ন থাকেই। এবং প্রবচন ও বাক্য গঠন থেকে বাংলা প্রবচন, প্রবাদ প্রবচন এবং তাদের অর্থ, এগুলো থেকে খুব কম পরিমাণে প্রশ্ন আসে, তবে থাকতে পারে এরকম যদি আপনারা কভার করতে পারেন তাহলে বাংলা অংশে কোনো সমস্যা থাকার কথা না। এরপর আসছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান কিন্তু হিউজ পরিবর্তন এসেছে এবারের পরীক্ষাতে। আপনারা গত পরীক্ষা থেকে এই পরীক্ষায় কিন্তু হিউজ পরিবর্তন পাবেন অংশে। বাংলাদেশ বিষয়াবলী এর মধ্যে চব্বিশের গণঅভ্যুত্থান ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মুক্তিযুদ্ধের ইতিহাস কিছুটা আসতে পারে, সংবিধান, ভূগোল, অর্থনীতি, সংস্কৃতি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, এটি কিন্তু বিশাল একটি মার্কস বহন করবে সাধারণ জ্ঞানে। চব্বিশের গণ অভ্যুত্থান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, এখান থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন আসতে পারে এবং এগুলো সাধারণ জ্ঞানের জন্য খুব ইম্পর্টেন্ট। আন্তর্জাতিক বিষয়াবলীতেও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাদ দিয়ে অন্য কিছু ভাবা যাবে না। সাম্প্রতিক আন্তর্জাতিক ঘটনাগুলো অবশ্যই আমাদেরকে পড়তে হবে। সংস্থাগুলো যেমন ইউএন, তারপর সার্ক, এখন বর্তমানে আসছে, খুব আলোচনায় রয়েছে বিমস্টেক, এগুলো অবশ্যই ভালো করে পড়তে হবে। এবং ভৌগোলিক অবস্থান, বিমস্টেক, তারপর প্রধান উপদেষ্টার চীন সফর সহ প্রধান উপদেষ্টার যে কর্মকাণ্ডগুলো আন্তর্জাতিক লেভেলে রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই খুবই ইম্পর্টেন্ট। এবং বন ও পরিবেশ এই বিষয়ে আপনাদের অবশ্যই forest guard পরীক্ষাতে এগুলো জানতে হবে। বাংলাদেশ বনাঞ্চল, পরিবেশ সংরক্ষণ, জীব বৈচিত্র্য, জলবায়ু পরিবর্তন, এগুলো থেকে কিন্তু প্রশ্ন হয়ে থাকে। এরপরে রয়েছে ইংরেজি অংশ। ব্যাকরণের মধ্যে থাকবে parts of speech, tense, voice, narration, subject verb agreement, articles, preposition, এগুলো থেকে কিন্তু আপনারা একটা করে এবং সর্বোচ্চ দুই তিনটা করে কোশ্চেন কিন্তু আপনারা পেতে পারেন। শব্দ ভাণ্ডারের মধ্যে থাকবে synonym, antonyms, one word substitution, idiom phrase, এগুলো থেকে কিন্তু কোশ্চেন আসে। এবং ইংলিশ সাহিত্য বিষয়টি আমি বলতেছি না, কেননা হিউজ একটি পোর্শন থেকে কিন্তু সাহিত্যে কোশ্চেন দেওয়া থাকে। তো অবশ্যই বিভিন্ন পয়েটের বিখ্যাত বিখ্যাত যে লেখাগুলো রয়েছে সেগুলো পড়তে হবে এবং আমাদের সাজেশনে কিন্তু এগুলো সম্মিলিত কোশ্চেন দিয়ে পূর্ণ করা রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও প্রিপারেশন নিতে পারেন। এবং এরপরে গণিত অংশ, সংখ্যা পদ্ধতি থেকে ভগ্নাংশ, দশমিক ও সংখ্যা বিন্যাস। এখানে ভগ্নাংশ এবং দশমিক এই দুটি কিন্তু হিউজ ইম্পর্টেন্ট। প্রতিটি পরীক্ষায় ভগ্নাংশ এবং দশমিক এগুলো থেকে কোশ্চেন থাকবেই একটা দুইটা। এবং এরপর রয়েছে পাটিগণিতের লাভ ক্ষতি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, শতকরা, সুদ কষা, অনুপাত, সমানুপাত, সময় দূরত্ব, কাজ সময়, এগুলো থেকে কিন্তু কোশ্চেন হয়ে থাকে ম্যাথ অংশে। এবং বীজগণিতে থাকে উৎপাদক বিশ্লেষণ থাকবেই, মান নির্ণয়, লসাগু গসাগু, সরল সমীকরণ, বহুপদী, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং জ্যামিতি থেকে খুব কম পরিমাণে আসলেও এগুলো থেকে থাকে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্তের পরিমাপ, এগুলো কিন্তু জ্যামিতি অংশ থেকে থাকে। তো ভিউয়ার্স, এই টপিকগুলো সংবলিত কিন্তু আমাদের সাজেশনটি তৈরি করা হয়েছে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাজেশনটি নিতে পারেন। তো এই ছিল forest guard পদের সংক্ষিপ্ত সিলেবাস। আপনারা পনেরো দিনের মধ্যে যতটুকু কভার করতে পারেন চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, অবশ্যই সবাই চেষ্টা করবেন দ্রুত সময়ের মধ্যে যেন সিলেবাসটি কভার করতে পারেন এবং আর মাত্র পনেরো দিন তো না, বারো তেরো দিন সময় পাবেন যারা ঢাকার বাইরে থেকে আসবেন তাদের জন্য, এবং যারা ঢাকায় রয়েছেন তারা কিন্তু মোটামুটি চোদ্দ দিন সময় পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ forest guard পদের আপডেট এবং যারা এই পদে পরীক্ষা দেবেন তাদের জন্য শুভকামনা এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবে যাতে করে যারা এই পদে পরীক্ষা দেবে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।